হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আমরা মিশরি কালেকশনে। আর মিশরি থেকে আজকে আছে শামীম ভাইয়া। শামীম ভাই, আজকে কি দেখাবেন?
হ্যালো গাইস, আজকে দেখাবো হলো গরমের অফার, ঠিক আছে? এবং এমন একটা রেট থাকবে মাথা নষ্ট করা, রেট পরে বলে দেবো, ঠিক আছে? যে দেখো প্রথম এটাতে শুরু করেন, এগুলো সব জিরো বাচ্চাদের হবে আপনার, ঠিক আছে? সেট আপনার, এটা বেক্সি সেট আপনার, প্যান্ট সহ আছে এগুলো, জিরো বাচ্চা,
সেট,
গান গাই চেক করে আসেন তো,
ঠিক আছে?
বন্ধ করুন
এগুলো সব সেট।
সব জিরো বাচ্চাদের সেট আপনার, ঠিক আছে?
2 মিনিট
এই যে এটা আপনার 2 থেকে 2.5 বছর বাচ্চাদের সেট, দেখেন। আর এটা শুধু গেঞ্জি আপনার, এটা আপনার 1.5 থেকে 2 বছর খালি গেঞ্জি, দেখেন।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
যার যার কলার গেঞ্জি যার যেটা লাগবে, এটা আবার প্যান্ট সহ আছে, যেটা প্যান্ট সহ থাকবে প্যান্ট সহ থাকবে আপনার, সমস্যা নেই। আর প্যান্ট ছাড়াও থাকবে। এই যে এগুলো সব ভালো গেঞ্জি আপনার। এই যে এটা শার্ট আপনার, এই যে এটা সেট, ঠিক আছে?
সেট
এটা 5-6 বছর বাচ্চার হবে আপনার, 4 থেকে 5 বছর বাচ্চা। এটা হবে হ্যাঁ এটা বড়দের, ঠিক আছে?
বড়দের
এটা দাম থাকবে একদম 100 টাকা।
মাত্র 100।
হ্যাঁ এটা 100। আর এগুলো থাকবে আপনার যেখানে আগে দেখালাম, এগুলো 3 পিস থাকবে 100 টাকা, 3 পিস 100 টাকা,
3 পিস,
সেট
ঠিক আছে? 3 পিস 100 টাকা। এই যে এটা একটা, এটা একটা, আর এই যে এটা একটা বড়দের, এই 3 পিস থাকবে 50 টাকা।
3 পিস 50।
200।
যারা নেবেন দ্রুত অর্ডার দিবেন আর স্ক্রিনশট দেবেন, ঠিক আছে? এবার দেখাবো হচ্ছে আপনাদের এই যে দেখেন, আবার দেখা শুরু করেন, আবার রেট বলে দেবো একবারে, ঠিক আছে?
আবার একবারে
দেখেন শার্ট
শার্ট, জিন্স শার্ট,
যারা নেবে তিনটে করে অর্ডার দেওয়া লাগবে, তারপর হবে না।
সেট, এই এক পিস নিলে 50, আর 3 পিস নিলে আপনার 100।
এক পিস নিলে 50, 100।
দেখেন মেগি হাতা,
ম্যাগি হাতা,
যে এটা আপনার জিরো বাচ্চা ফুল হাতা, এই যেটা গেঞ্জি সহ আছে আপনার, এই যে এটা জিরো বাচ্চাদের, আপনার ভিডিও কল দেখার অপশন আছে, ঠিক আছে? 3 পিস মাত্র 100। এগুলো সব মেগি হাতা, এটা বড়দের 8-10 বছর বাচ্চাদের, ঠিক আছে?
ম্যাগি হাতা,
এটা আবার জিরো বাচ্চা, এগুলো 3 পিস 100 টাকা আপনার।
3 পিস 100,
হ্যাঁ, ভিডিওটা যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, এবং যারা বেশি মাল নেবেন তারা হাফ টাকা পে করতে হবে। এগুলো সব জিরো বাচ্চাদের দেখাচ্ছি যখন আপনার। 3 পিস 100 টাকা, মনে রাখবেন।
3 পিস 100।
এগুলো আপনার বাচ্চাদের আপনার ফুল হাতা, ঠিক আছে? এগুলো 1 বছর বাচ্চাদের হবে আপনার। এগুলো 3 পিস 100 টাকা, এটাও 3 পিস আছে 100, ঠিক আছে? এই যে পায়জামা আছে 7-8 বছর বাচ্চাদের, এই যে 3 পিস, এটা বড় 4-5 বছর বাচ্চাদের। এই যে প্যান্ট আছে দেখেন, এই যে কালো একটা গেঞ্জি আছে 8-10 বছর বাচ্চাদের।
এই যে টাইসগুলো দেখেন, এইগুলো আপনার 3 পিস আছে 100 টাকা, 3 পিস 100।
3 পিস 100। মার্কেটে কিনতে গেলে এগুলো এক পিসে 100
সেটা যারা কিনা তারা জানে, ঠিক আছে। তাহলে হচ্ছে থাকে হলো 200 টাকা, 250, 100 টাকা রেট। আর মিশো থেকে নিলে 50 টাকা। বিভিন্ন কালার আছে, হ্যাঁ ঠিক আছে।
মাত্র।
হ্যাঁ আরও সাদা কালার আছে, যার যেটা লাগবে দিতে পারবো।
কালার আছে না,
হ্যাঁ এই যে 3 পিস 50। আচ্ছা এই যে এটা, এটা না না এটাও 3 পিসে 50-এর মধ্যে এটাও চলে যায়। এবার দেখাবো হলো বড় মেয়েদের টপস, ঠিক আছে, একবার আনকমন, শীতের গরমের জন্য একবার আনকমন মাল। এই যে দেখেন, এটা একটা আছে ফ্রি সাইজ, এগুলো 8-10 বছর বাচ্চার মেয়েদের শার্ট। এই যে এটা হাইনিক আছে আপনার একটা 8-10 বছর বাচ্চা। এই যে একটা সুইটার আছে আপনার, একটা হাইনিক আছে আপনার, এগুলোর দাম থাকবে মাত্র 50 টাকা পিস।
মাত্র 50।
এই যে শার্ট, লেডিস শার্ট, সব লেডিস শার্ট আপনার, ঠিক আছে, this type করা।
শার্ট একদম ফ্রেশ হবে দেখেন।
এই যে বড়দের একটা গেঞ্জি আছে আপনার 100 টাকা, ঠিক আছে, ফুলহাতা।
100,
এই যে এটা আপনার 50 টাকা। এই যে কলার এটা আপনার 50, 50। এই যে এটাও 50, 4-5 বছর বাচ্চার। এই যে এটাও 50।
50, 200,
হ্যাঁ এটা থাকবে আপনার 50, 50। এই যে সুতি জিরো বাচ্চা 50।
50,
যারা একবারে ফ্যাট মেয়ে তাদের জন্য সুতি কটন টপস মাত্র 50।
মাত্র 50,
আর যে এটাও আপনার টপস মাত্র 50, জিরো বাচ্চা এটাও 50।
50, 50,
8-10 বছর বাচ্চার মেয়েদের জামা 50,
50,
50, 50। যেটাও 50। আজকে ভিডিও থেকে মাল না নিতে পারলে আর জীবন নিতে পারবেন না, ঠিক আছে। গরমের অফার দিয়ে দিলাম একবারে, ঠিক আছে। যে একটা পাঞ্জাবি সেট আছে আপনার প্যান্ট সহ মাত্র 100 টাকা, ঠিক আছে। আর বাচ্চাদের 2.5 থেকে 3 বছর বাচ্চাদের মাত্র হচ্ছে 100 টাকা পিস, 100 টাকা পিস, মাত্র 100 টাকা পিস।
100, 100 টাকা পিস। দেখেন প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন যার যেটা লাগবে দুইটি স্ক্রিনশট পাঠাবেন।
সব দামি দামি প্যান্ট মাত্র 100 টাকা পিস। এগুলো সব ছোটো বাচ্চাদের, এটা 7-8 বছর বাচ্চা।
মাত্র 100। আনকমন একবারে হবে।
জানে বড়দেরটা দিয়ে দিলাম 200 টাকা আজকে, এক পিস আছে, হ্যাঁ 200।
200, এক পিসই 200।
এই যে একটা ওয়ান পিস আছে,
One piece, two piece,
one piece আছে আপনার 100 টাকা নেন। One piece free size one piece 100 টাকা।
one piece 100,
আর প্যান আপনার গরমের প্যান আপনার, ঠিক আছে। এগুলো 3 পিস 50, 3 পিস 50।
3 পিস 50,
যার লাগবে দ্রুত অর্ডার দিবেন, ঠিক আছে। এগুলো সব ছোটো বাচ্চাদের 3 পিস 50। এটা বড়দের, এটা 3 পিস 50-এর মধ্যে পড়বে আপনার, ঠিক আছে।
3 পিস 50।
আর এক পিস কাট চায়না স্কার্ট, যেটা থাকবে আপনার 50 টাকা, শীতের 50, ঠিক আছে।
স্কার্ট এড়াই 200।
50 টাকা পিস আজকে অফারে দিয়ে দিলাম। শীতের ট্রাউজার খালি 50, বানিয়ে বানিয়ে মাল আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। এই ভিডিও মানেই অফার। এলে আপনার 1.5 থেকে 2 বছর 3 বছর বাচ্চাদের হবে আপনার, ঠিক আছে। মাত্র 50, অবিশ্বাস্য রেট, মাত্র 50, ঠিক আছে। এই যে সেট আছে, আজকে ভিডিও, আল্লাহ হাফেজ।